শোনো, আমরা এভাবে থাকি, আমি আর তুমি এভাবে থাকি।
সবাই
আমার শুকনোর থেকে ওরে মোটার সময় বেশি ভালো লাগে। দিতে পারো, এরকম করতে পারো।
আরো সবাই একটু মুখে হা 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 করে হাসি। আপু আমাদের অনেক খাতির যত্ন করতেছে।
আমি তো আমার চোখে বিশ্বাস করতে পারতেছি না। ওয়াও, মারমেড তুবা।
সমস্যা নাই।
বলো বাই তাবিদ, বাই সি you আব্বু। কামড় দেবে, কামড় দেবে, কামড় দেবে, ছি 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 ছি। কালকে যাবা উত্তরায়?
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। এখন সকালে পা টিপে টিপে রেডি হলাম, বের হচ্ছি। তুবা তাবিদ ঘুমাচ্ছে। আফিয়ার হাউসের ফটোশ্যুট করতে যাচ্ছি, good vibes lifestyle BD plus size মডেলদেরকে নিয়ে। সো বলতে গেলে মোটামুটি আমি এগুলো অ্যারেঞ্জ করেছি। সো আমিও শ্যুটে আছি এখন। ট্রুই বা আছে আমার ফ্রেন্ডসদেরকে নিয়ে যারা আছে সবাইকে নিয়ে শ্যুটটা করছি আমি এখন। আর ট্রুই আর আরও দুজন আছে ওর ফ্রেন্ড, ওদেরকে নিয়ে যাব রেস্টুরেন্টে। আজকে একটা রেস্টুরেন্টে ফটোশ্যুট হবে। আমরা একা একা মেকআপ করে রেডি হয়ে গেছি।
এটা হচ্ছে কি আমাদের ফার্স্ট ড্রেস।
আপনি হচ্ছে ড্রেসটা একটু ইয়ে করেন, যে থাকে না যে একজনকে এক এক রকম ভাবে দাঁড় করাই দিতে একটু।
আয়, আমি যেহেতু লম্বা, আমি কি সাইডে দাঁড়াবো?
হ্যাঁ
আমি যেহেতু লম্বা, আমি কি সাইডে দাঁড়াবো? আমরা তো সবাই
শোনো বেনজির, বেনজির ছবিটা কিন্তু তুলতেছি এখন ড্রেস না, এখন তুলতেছি চারজন আড্ডা দিচ্ছে। হ্যাঁ সুন্দর।
আহা, একটু ভাই খারাপ লাগে এমনি দাঁড়ালে?
এই না বেশি, এই না সোজা। হুম হুম চলো। হ্যাঁ রেডি, সুন্দর।
অবন্তীকে কি উপরে দেওয়া লাগছিল? তাকাতেই পারছে না, চোখ কুচকায় যাচ্ছে।
ভালো লাগতেছে। হ্যাঁ আরেকটা বললে 1 2 3 বললে সবাই একসাথে তাকায়। 1 2 3
ভাইয়া, আমি বলতেছিলাম দুইজন এক সাইডে, দুজন আরেক সাইডে, মানে এসে কথা বলতেছে বা।
বসে। হ্যাঁ একটু ছবিগুলো দেখি সবাই, দেখলে হয় কি একটু ইয়ে হতো।
মাশাআল্লাহ, আমাকে অনেক মোটা লাগছে, সুন্দর। এটাই তো চাইছিলাম আমরা।
এ কি করলে এটা? এখন বলে এটাই চাইছিলাম।
একটু ভিতরে যাবেন প্লিজ, পড়ে যাবে মেয়েটা।
ও সরি।
হ্যাঁ ঠিক আছে, it's okay.
আমি
দুই সাইডে দুই সাইডে দাঁড়ায় I guess সুন্দর
হ্যাঁ এখন লাস্ট এটা তুলে
গরম রে।
আসলে গরম, টিস্যু লাগবে এরপর থেকে।
শেষ।
আমি আছি, আমি আছি, টিস্যু নিয়ে দাঁড়াবো আমি, সমস্যা নেই।
দেখি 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 দেখি
কিন্তু এই ঘামগুলো কি দেখা যাচ্ছে না ক্যামেরায়?
শোনো, আমরা এভাবে থাকি, আমি আর তুমি এভাবে থেকে, আমি চৈর সাথে কথা বলি, তুমি ওর সাথে, নাকি?
না, ওর সাথে কথা বলতে হলে তো আমার ফেস আবার এদিকে চলে। আমরা এইভাবেই কথা বলি, আমরা সবাই অবন্তীর দিকে তাকিয়ে।
একটু হ্যাঁ, ওর সাথে বলি। হা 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 করি, কিন্তু ভাইকে ছবি তুলতেছি
একটু সব। এই যে তোমরা আরেকটু উপরে উঠো,
সামনে।
হালকা,
উপরে আসো।
ওইটা নিয়ে আমরা ফান করতেছি। ওইখানে সুজানা দাঁড়ায় আছে, ওখানে সুজানা দাঁড়ায় আছে।
কথা বলা যাবে না, মানে হাসি হাসি ওটা ঠিক আছে, কথা বললে
ক্যামেরায় সবাই
ক্যামেরায় নাকি আশেপাশে?
বসার আগে দাঁড় করে তুলে নি।
এই যে আপা, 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 আপনি আপনি যাচ্ছেন কই আপা?
জানি না।
সবাই অবন্তীর দিকে।
সুন্দর, হ্যাঁ এদিক ওদিক তাকাবে সবাই।
হ্যাঁ, উল্টো পাল্টা করে
রেডি? হ্যাঁ
সুজানার চেহারা দেখো,
রেডি। এদিকে থাকেন থাকেন, না লেন্সটা দাও তো। হ্যাঁ থাকো। হ্যাঁ
কিছু আসছে। থার্ড ড্রেস।
তোমাকে এত শর্ট লাগে মানুষজনকে, বেশি লম্বা একটা মহিলা।
ধন্যবাদ আমাকে মহিলা বলার জন্য।
ও যেমনি দাঁড়ায় যাই করে তাতেই ওর সুন্দর।
আর তেল মারিস না।
কেন মারবো তোমাকে তেল?
ওরে আমার শুকনার থেকে ওরে মোটার সময় বেশি ভালো লাগে।
আমি কেন তেল মারবো? যা গিফট তো নিয়েই নিছি।
না, আপু তোমাকে শুকনার সময় আমার এত ভালো লাগে, যাওয়ার সময় কত কিছু। আচ্ছা ডাক দিও তাইলে। হ্যাঁ, মিটি আছে,
ঠিক আছে, যারা করে বোঝা যায় এক জায়গায় যেমন বসে।
কামলাই তো খালি পা দেখা যেতে পারে।
তোমার ওড়নাটা
আমরা গরমে সিদ্ধ হয়ে গেছি।
দেখি চেহারা দেখি এক একজনের।
অনেক গরম,
শুধু গরম।
এই এটা করো
এই গরম কি একদম ব্ল্যান্ড লাগে? পুরো হাত ঢেকে দিলে কি করব?
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
পাটটা ঠিক করে দিও।
পাগল হয়ে গেছি।
তুমি আমার দিকে
ঈদের দিন সকালে ড্রেস এরকম মানে ভালো লাগছে।
আমার মনে হয় একটু এদিকে দাঁড়ালে
একা লাগবে।
এই যে আমার সুন্দর।
একা না, দোকা লাগবে দুই কালারের।
হচ্ছে কি আমাদের ফোর্থ ড্রেস, ড্রেসটা অনেক সুন্দর। এই ড্রেসটা আমার। এই হচ্ছে গিয়ে আমাদের লাস্ট জামা, আজকের লাস্ট জামা। দেখুন সব সুন্দরীদেরকে, সূর্য তাকানো যায় না।
সুন্দর হয়েছে। আমি চা খাইতে পারি না, আমি চা
উঠাতে মনে
আমরা সবাই একটু বসে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পোস্ট চেঞ্জ করতে পারো, তোমার একটু ফানি পোস্ট দিতে পারো।
আমরা সবাই একটু মুখে হা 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 করে হাসি।
টিভি
তোমরা হাসো না কেন?
কি করবো?
ফালতু।
আমি হাসতেছি, তোমার মতো হা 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 করতেছি না। আফিয়া, তুই না ছবি তুলবি? এখানে বল।
আসো আসো আসো, মাস্ক খুলো, মাস্ক খুলো।
আসতেছি। আমার অবস্থা খারাপ।
এই দেখি, মাস্ক খুলো। তুমি তোমার বিহাইন্ড the সিনটা নিও।
ফটোশুট করা ডান, এখন আমরা লাঞ্চ করব। বাসায় দৌড় দিতে হবে, বাচ্চাগুলো আছে, বাসায় যেতে হবে। বাংলাদেশ থেকে যাওয়ার আগে একটু সুইট কর্ন না খেয়ে গেলে হয় না। So spicy, sweet and spicy corn খাবো আমরা। কে দেখা করতে আসছে রে তাবিদ সোনা?
হ্যালো বলে দাও। হ্যালো।
তুবা, তুবা, এই যে এটা খাও। তুবা, এই যে এটা খাও, এটা নাও, নাও।
আমি অনেক আতঙ্কে আছি, কখন নিচে পড়ে আর আন্টি।
হাই হাই, আম্মুর কি image, can you believe it?
একদম।
আন্টি বুয়ার পিছনে কি শ্রম দিয়ে ঘরটা পরিষ্কার করছে।
I love you Tabid. Tuba, তাবিদকে একটা চিপস দিয়ে যাও।
তুবা, তুবা, তুবা।
ওদেরকে আসতে বলো।
আপু আমাদের অনেক খাতির যত্ন করতেছে।
আতিক চলে আসছে। আপু করো, ওকে আসতে বলো। আতিক।
আতিক না, অনেকে।
কে?
এখানে পাঁচজন।
কি
হ্যাঁ, তোকে সারপ্রাইজ দিতে আসছে মনে হয়। তা তোমার দেখে যাও, পাঁচটা মামা
কি হয়েছে?
তোমার রিঅ্যাকশন এমন
আসছে।
যেতে পারবে?
কেন?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসতেছি। যে আমাকে দেখতে আমার বন্ধু বান্ধব সবাই এই রুমে হাজির।
পড়ে যায় তো। আচ্ছা, ছোট ছোট করে দিই, ছোট ছোট করে দিই, ছোট ছোট করে দিই।
এই যে দেখুন, সবাইকে দেখুন, সবাইকে,
না, আমরা সবাই আছি।
ছোট ভাই বোন, বন্ধু বান্ধব সবাই এখানে। এই যে আম্মু,
একদম জুম করে।
নাও সারপ্রাইজ নিয়ে আসছি আঙ্কেল আন্টি তোমার জন্য। আপু এত গিফট, বসেন। ও এত গিফট নিয়ে কি করবে? আপনি তো ওয়াও, তোমার প্রিন্সেস নাকি এটা? লুক,
আমি তো আমার চোখে বিশ্বাস করতে পারতেছি না।
wow, mermaid Tuba. Thank you বলে দাও।
এটা তারু।
ওরে বাবারে, দেখেছো তাবিদের জন্য? এটা তাবিদকে দিব। ওকে
তাবিদ কই?
তাবিদ, আঙ্কেলকে টুমা দিয়ে দাও।
দাও।
শরম পায়, শরম পাচ্ছে, ও যে কোলে উঠছে এটাই অনেক।
লজ্জা পাচ্ছি।
তাবিদ, আইস কোনটা? আইস দেখাও তো। আইস।
বস কোথায়? বস বস বস।
হ্যাঁ ভাই, আপনি তুলেন, আপনি তুলেন।
আসলে তো কিন্তু পুতুল বুঝছা,
সিঙ্গার পুতুল। হ্যাঁ, ক্ল্যাপ চা চা চা। নিচে মামারা আসছে, মামারা। হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও।
ও কিন্তু চলে যাবে। আই হাঁটুক, ময়লায় হাঁটুক, আমি ওকে হাঁটতে দেই ময়লায়, এটা সমস্যা নাই। বলো bye Tabid, bye, see you আব্বু।
Bye bye.
মিয়াও মা চিঠির একটা বিদায়ী ছবি তুলতেছি আমরা। এই বিদায় ছবি, তাকাও। হ্যাঁ হ্যাঁ, সব পুতুল দেখি, তাহলে জামা দেখা যাবে না। আয় আপু, জামা তো দেখা যাবে না।
এক সাইডে রাখো।
পুতুলগুলো সাইডে রাখো মা, প্লিজ প্লিজ।
জাস্ট বলতে দেরি, পোজ দিতে দেরি না।
তারপর কি করবা? ও এখন এরকম আমি হাতটা এমনি ভাবে রাখছি তাই শেষ। Thank you so much. এটা ও একজন একজনকে ধরো, হাক করো।
একজন একজনকে ধরো, একজন হাত করো, এভাবে ধরো তো চিঠি ওকে। হ্যাঁ,
করে হাত দাও, করে হাত দাও।
ওলে সোনা, পুরো বাপের মতো হাসতেছে রে।
নাও মানো।
হ্যান্ডসাম বয়।
আর গালে হাত দাও তো, গালে হাত দাও তো।
ওলে সোনা লে।
আবার হাত দিয়ে রাখো, গালে হাত দিয়ে রাখো, এই যে এরকম।
ওলে সোনা।
হাত দিয়ে
ক্ল্যাপ ক্ল্যাপ। I, তুমি ছবি তুলো, আমি ভিডিও করি। হ্যাঁ, এই যে লোক লোক, হ্যালো।
আরু স্মাইল। আরু বেবির হাত ধরো, বেবির হাত ধরো।
হ্যাঁ।
হাই। Bye bye তাবিদ।
by.
আল্লাহ রে তাবিদ, তাবিদ বাই।
তাবিদ একটা উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও, তাবিদ উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও, উমা উমা।
তাবিদ আম্মা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও, ভাইয়াকে উম্মা দিয়ে দাও।
ও
নাও।
আবার বলে স্টপ। তাবিদের
তাদের চুমু দিয়ে দাও, ভাইয়াকে চুমু দিয়ে দাও একটা।
আরো very good performance, I love you.
আরো চুমু দাও, চুমু দাও, তাদেরকে আদর করে দাও, জড়ায় ধরো, হাত করো।
ওই তাবিদ সোনা, ইয়েস। তুবা মা, তুবা মা চলে আয় মা।
Good job. Chichi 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 come, chichi come.
চিঠি চিঠি খাচ্ছে।
Okay fine. Oh, good job.
Nice smile, সবাই Smile.
Say cheese, Tuba.
আর চিঠি হাসি হাসি হাসি, চিঠি হাসি।
আরুকে ধরো, আরুকে ধরো, আরুকে ধরো, আরুকে ধরো।
বাবা তাবিদ বকা দিচ্ছে।
কামড় দেবে, কামড় দেবে, কামড় দেবে। চিঠি চিঠি
আল্লাহ,
ছেড়ে দে, ছেড়ে দে।
অফ করে দাও,
এই যে সবাই এখানে, এখানে
Say cheese. এদের খাতির হয়ে গেছে। Clap clap.
মা সুন্দর করে তাকাও, পিপি ক্যামেরার দিকে তাকাও, সুন্দর করে তাকাও।
চিঠির চেহারা সেই দেখার মতো।
एक नंबर तुझे गंबर है चाल शेकी शेकी ला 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 है बाई
সোজা
হাসি চিঠি,
टेकी टेकी
হয়ে বসো মা,
হাসি চিঠি হাসি।
টেকি টেকি টেকি।
সোজা হয়ে বসো, সুন্দর হাসো।
হয়েছে, ছবি আসছে। Thank you guys. রাত 4:30 পর্যন্ত জেগে জেগে আমার বাসায় ব্যাগ গুছালাম, উত্তরায় গিয়ে আবারও গুছাইতে হবে। সো আমাকে আজকে বিগ হেল্প করছে ছই আপু তো আছেই। কালকে যাবা উত্তরায়? হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে। তারপর তারেক ভাইকে বলবে এভাবে ব্যাগ গুছাবা না।
না, ফারিয়া জায়গাটা হচ্ছে গিয়ে, ফারিয়া যেহেতু নাই এবার, ফারিয়া শ্রীলঙ্কায়, সো ফারিয়া জায়গাটা তো একজন কারো থাকতে হবে। তো যাই হোক, thank you for everything. দেখা হবে আবার, আস্তালা ভিস্তা আর একটা দিন। আল্লাহ হাফিজ, বাংলাদেশ।
যেও না, যেও না, যেও না, থাকো থাকো। কি করবা ইউকে গিয়ে? ইউকের মানুষ তো ভালো না বলছো তুমি।
সবাই সবাই মানে যাই হোক, আমিও ভালো না। Anyways, don't take it seriously. Anyways guys, আল্লাহ হাফিজ।